হারের বৃত্ত থেকে বের হতে শুরু করেছে সিলেট স্ট্রাইকার্স। ঘরের মাঠে সিলেটবাসীদের পরপর দুইটি জয় উপহার দিলেন জাকির সাকিবরা। এদিকে পেসার তানজিম সাকিব পাক ব্যাটার নেওয়াজকে প্যাভিলিয়নের পথ দেখাতে গিয়ে বাধে বিপত্তি। খুলনার ম্যাচ জিততে প্রয়োজন চব্বিশ বলে তিপ্পান্ন রান। ঠিক তখনই বিরতির পর বোলিংয়ে আসেন তানজিম সাকিব। সাকিবের করা প্রথম বলে উইকেট দিয়ে বসেন মারমুখী ব্যাটার নেওয়াজ। এরপরই পাক এই ব্যাটারকে সাকিব ডাগআউটের পথ দেখালে বাধে বিপত্তি। এরপরই মাঠে তৈরি হয় এক উত্তপ্ত পরিবেশ। পরে আম্পায়ার ও খেলোয়াড়দের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। খুলনার হয়ে লক্ষ্য তাড়া করতে ওপেনিংয়ে আসেন উইলিয়াম বসিস্তো ও নাইম শেখ। দুজনেই দেখে শুনে ব্যাটিং শুরু করেন। তবে নাইম শেখের যেই ব্যাটে বল ঠিক আসছিল, ঠিক তখনই নাহিদুলের হাতে কাটা পড়েন নাইম। নাহিদুলকে উইকেট থেকে বেরিয়ে এসে খেলতে গিয়ে নয় বলে বারো রান করে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে যান নাইম শেখ। খানিক বাদেই সাকিবের বলে উইকেট দিয়ে বসেন ইমরুল কায়েস। দ্রুত দুই উইকেট হারানো খুলনার উপর চাপ কমাতে আফগান ব্যাটার ডাউরিশ রাসুলি শুরু করেন মারকাটারি ব্যাটিং। তবে পাওয়ার প্লের শেষ ওভারে ইংলিশ পেসার টুপলির কাছে ধরা পড়েন রাসুলি। পাওয়ার প্লের মাঝে তিন উইকেট হারানো খুলনা টাইগার্সের হাল ধরেন অধিনায়ক মিরাজ ও বসিস্তো। দুজনেই সময় উপযোগী ব্যাটিং করে দলের রানের চাকা চালু রাখেন। তবে ক্যাপ্টেন মিরাজ দলকে আরও একবার সামনে থেকে নেতৃত্ব দিতে ব্যর্থ। বারোতম ওভারে রোহেল মিয়াকে অন সাইডে উড়িয়ে খেলতে গিয়ে শেষমেশ ধরা পড়ে আরিফুলের কাছে। চোদ্দ বলে পনেরো রান করে বিদায় নেন মিরাজ। এদিকে খুলনার এক প্রান্ত সামলে আশার আলো দেখাচ্ছিলেন অস্ট্রেলিয়ান ব্যাটার বসিস্তো। তবে চোদ্দতম ওভারে সেট এই ব্যাটারকে ফেরান ইংলিশ বোলার টুপলি। রান রেটের প্রেশার যখন বেড়েই যাচ্ছিল, ঠিক তখনই বড় শট খেলতে গিয়ে আউট হন বসিস্টো। অস্ট্রেলিয়ান এই ব্যাটার চল্লিশ বল থেকে করেন তেতাল্লিশ রান। শেষে অঙ্কন ও নেওয়াজের ব্যাটিং খুলনার কেবল আক্ষেপ বাড়িয়েছে। টসে জিতে স্বাগতিক সিলেট স্ট্রাইকার্সকে ব্যাটিংয়ে পাঠায় খুলনা টাইগার্স। সেরা একাদশে এক পরিবর্তন নিয়ে মাঠে নামে সিলেট। ওপেনিংয়ে রনি তালুকদারের সাথে ব্যাটিংয়ে নামেন উইন্ডিজ কর্নওয়াল। তবে আজও ভক্তদের আশা পূরণ করতে পারেননি এই ক্যারিবীয়। তৃতীয় ওভারে আবু হায়দার রনির দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড হন কর্নওয়াল। পাঁচ বল মোকাবেলায় চার রান করেন এই ক্যারিবীয় ব্যাটার। এরপর ক্রিজে বেশিক্ষণ টিকতে পারেননি স্কটিশ ব্যাটার মনসিও। পাওয়ার প্লের মাঝে দুই উইকেট হারানো সিলেটের হাল ধরেন ওপেনার রনি তালুকদার ও জাকির হাসান। তবে এই দুই ব্যাটার যে খুব স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পারছিলেন এমনটাও না। নাসুম আবু হায়দার রনির বোলিং তোপে এই দুই ব্যাটারকে প্রথম দশ ওভারে রান করতে বেশ বেগ পেতে হয়েছে। স্ট্র্যাটেজিক টাইম আউট বিরতির পর সিলেটের দুই ব্যাটার রনি ও জাকির হাত খুলে খেলা শুরু করেন। দুজন মিলে গড়েন একশো ঊর্ধ্ব পার্টনারশিপ। খুলনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে থাকা পার্টনারশিপটি শেষমেশ ভাঙেন আবু হায়দার রনি। মাঝে অ্যারন জোন্সের পাঁচ বলে বিশ রানের ইনিংসটি সিলেটের রানের গতি বাড়িয়েছে। শেষে জাকির ও আরিফুলের দারুণ ফিনিশিংয়ে খুলনা বোর্ডে একশো বিরাশি রান তুলে।